বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন sdc news. আজকের যে লেটেস্ট নিউজটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, আপনারা দেখুন। আপনারা জানেন যে গতকালকে সুপ্রিম কোর্টে D.A কেসটি কিন্তু উঠেছিল, বহু প্রতীক্ষিত সেই D.A কেসটি প্রায় চার পাঁচ মাস বাদে সুপ্রিম কোর্টে উঠল, কিন্তু সবাইকে হতাশ করে দিয়ে সেই D.A কেসের সিরিয়াল নাম্বারটি ছিল ষাট। তখনই আমরা বুঝে গিয়েছিলাম যে এইবারেও কিন্তু D.A কেসটি কোনো ফেসলা হবে না। কোনো এক অলিখিত কারণে হয়তো দিনের পর দিন, অর্থাৎ তারিখ পে তারিখই পড়ে যাচ্ছে, কিন্তু D.A কেসটির ফেসলা আর হচ্ছে না। যারা পার্টিসিপেন্ট আছে তারাও হয়তো এই ব্যাপারে কোনো নজর সেরকম দিচ্ছেন না বলেই আমাদের মনে হচ্ছে। কারণ তারা যদি দেয় তাহলে একটা কেস এরকম আট দশ বার কি করে পরপর ডেটের জন্য শুধুমাত্র কেসটি পিছিয়ে যায় তা আমাদের জানা নেই। যে কোনো কারণেই হোক আমাদের মনে হচ্ছে কোনো এক অলিখিত চুক্তিতে হয়তো এইটি সমস্যা সৃষ্টি হচ্ছে কিনা, আপনারা সেটা খতিয়ে দেখতে পারেন। তবে যাই হোক, সেই দিকে আমি যাব না। আজকে দেখুন আমাদের হাতে সেই D.A কেসটি, কালকে যে D.A কেস হলো সেই D.A কেসের কি অর্ডার হয়েছে সে সম্বন্ধেই আজকে আপনাদের সঙ্গে কিছু আলোচনা করব। দেখুন এই D.A কেসটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আইটেম নম্বর ষাট এবং কোর্ট পাঁচ নম্বর কোর্টে কিন্তু সেই D.A কেস উঠেছিল। সেই D.A কেসে অনারেবল জাস্টিস ঋষিকেশ রায় এবং honourable justice S V N ভাট্টির এজলাসে সেই যে D.A কেসটি ওঠে, সেই D.A কেসে the State of West Bengal এবং others versus Confederation of State Government Employee. এছাড়াও কিন্তু আরও আপনারা জানেন যে দুটি পক্ষ রয়েছে, সরকারি কর্মচারী পরিষদ এবং ইউনিটি ফোরামরা, তারাও কিন্তু এই কেসে যুক্ত হয়েছে। রিসেন্টলি শোনা যাচ্ছে যে সংগ্রামী যৌথ মঞ্চ আগামী বারে যে কেসটি হিয়ারিংয়ের ডেট আসবে সেই ডেটে তারাও কিন্তু পার্টিসিপেট করবে। এবং ভাস্কর বাবু একটি ঘোষণা করেছেন যে তিনি বলেছেন যে এইবারে কিন্তু আর এরকম ডেট পে ডেট আর হবে না, তার উপর ভরসা রাখার জন্য সবাইকে বলেছেন।
নমস্কার। সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে রাজ্যের কর্মচারী, শিক্ষক, পেনশনারদের আমরা স্বাগত জানাচ্ছি সুপ্রিম কোর্টের প্রান্ত থেকে। আমাদের আগামীকালকে এসএসসি মামলা আছে, আজকে আমরা এসেছি এখানে। আমরা এখানে শুনানির সময় সুপ্রিম কোর্টে ছিলাম, ভিতরে ঢুকিনি যদিও, কিন্তু একরাশ হতাশা নিয়ে আপনাদের সামনে আসা। আবার একটা ডেট। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বিভিন্ন জায়গাতে যান, সেখানে বলেন যে দ্রুত বিচারের ব্যবস্থা করতে হবে, বিচার প্রক্রিয়া বিলম্বিত হওয়া মানে বিচার না দেওয়া। অথচ তারই প্রতিষ্ঠানে রাজ্যের লক্ষ লক্ষ কর্মচারী, শিক্ষক, পেনশনারদের D.A মামলার শুনানি হয় না দিনের পর দিন। আবার একটা ডেট, আবার বিলম্ব, প্রায় সুবিচার পাওয়ার থেকে।
যেটা দেখতে পাচ্ছি যে এই মামলাতে সরকারি পক্ষের যে আইনজীবী, তারা যেভাবে কন্ট্রোল করছেন সমস্ত বিষয়টাকে, আমরা কর্মচারী পক্ষরা তাকে পাল্লা দিয়ে এঁটে উঠতে পারছি না। এই জায়গাতে আমার মনে হয় যে আমাদের চিন্তা ভাবনা দরকার এবং আমরা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে একটা ভাবনা চিন্তা করেওছি। আমরা সরাসরি আমাদের নিজের নামে যদি যুক্ত নাও হতে পারি, আমাদের নিজস্ব পিটিশনার দিয়ে এই মামলায় যুক্ত হওয়া হবে। আমরা অন্যভাবে সেখানে মামলাতে যুক্ত হচ্ছি এবং কথা দিচ্ছি এর পরের ডেটের দায়িত্ব সংগ্রামী যৌথ মঞ্চ নিচ্ছে এবং আমরা খুব সম্ভবত কথা অনেকটাই এগিয়েছে, হরিশ সালভেজি আমাদের আইনজীবী থাকবেন। আজকে যেমন হতাশ হয়েছেন, আমরা বলে রাখছি আগামীতে আশা নিয়েই সংগ্রামী যৌথ মঞ্চ আপনাদের সামনে আসবে। খুব বেশি কথা বাড়াচ্ছি না। আজকে যে হতাশার গ্রাস সকলকে করেছে, সেখান থেকে সকলেই মুক্তি পান, লড়াইয়ের জন্য প্রস্তুত হন। আপনাদের সকলের সহযোগিতা প্রয়োজন। নমস্কার।
তা চলুন, এখানে দেখতেই পাচ্ছেন আপনারা পনেরো সাত দু হাজার চব্বিশে এই কেসটি উঠেছিল এবং কেসটি আপনারা জানেন যে এসএলপি দাখিল করেছিল রাজ্য সরকার পশ্চিমবঙ্গ থেকে, অর্থাৎ হাইকোর্ট থেকে তারা হেরে যাওয়ার পর কিন্তু এই এসএলপিটি তারা সুপ্রিম কোর্টে দাখিল করেছে। আজও অবধি কিন্তু এই কেসের কোনো ফয়সলা হলো না। এখন আপনাদের সামনে দেখুন, এইসব সরকারি পক্ষ থেকে যারা দাঁড়িয়েছিল, অভিষেক মনু সিংভি থেকে শুরু করে অনেকেই এই সরকার পক্ষের হয়ে দাঁড়িয়েছে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে রেসপন্ডেন্টের হয়ে কিন্তু পিএস পাটওয়ালিয়া, উদ্যম মুখার্জি সহ প্রমুখ অনেকেই কিন্তু রেসপন্ডেন্টের হয়ে দাঁড়িয়েছেন। যাই হোক, সেরকম কোনো যে এটি হয়েছিল যে টেবিলে যখন ওঠে সময়ের অভাবে কিন্তু এবারও সেই বিচারকরা সেটি আর শুনতে চাননি এবং পরবর্তীতে বিশদভাবে সেটি আলোচনা করার জন্য আবার পরবর্তীতে একটি ডেট দিয়েছেন। কি সেই অর্ডার হয়েছে দেখুন, এখানে পরিষ্কার, এখানে অর্ডার কপিতে তারা উল্লেখ করেছেন the matter would require hearing at length, list on করে দিয়েছেন। দেখুন সাত এক দু হাজার পঁচিশ, অর্থাৎ একেবারে এই বছর থেকে ম্যাটারটি ছিটকে চলে গেল। প্রায় সেই দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের সাত তারিখে কিন্তু আবার এটি লিস্ট হবে বলে তারা ঘোষণা করে দিয়েছেন। অথবা আপনারা বুঝতেই পারছেন যে এই কেসটি কি হাল হয়ে চলেছে। দিনের পর দিন কিন্তু এই কেসটি বহু যারা সমাজের যারা এই শিক্ষিত ব্যক্তিগণ আছেন তারা অবশ্যই বুঝতে পারছেন, সব কিছু হয়তো ভাষায় প্রকাশ করা সম্ভব হচ্ছে না, তাহলেও আপনারা বুঝতে পারছেন যে এই কেসটির হাল কিভাবে হয়ে চলেছে। আমি এটুকুই বুঝতে পারি না, যা সরকার পক্ষ তো চাইবেই তারা দিনের পর দিন জিনিসটিকে পিছিয়ে নিয়ে যেতে, অর্থাৎ তাদের সেখানে প্রফিট থাক আছে, কিন্তু যারা রেসপন্ডেন্ট তারা বা কি করে এইগুলো দিনের পর দিন সহ্য করে যাচ্ছে, আমাদের এটা কোনো ছোট মাথায় কোনো ধারণাই আসছে না। তারা কেন সুপ্রিম কোর্টের সর্বোচ্চ জায়গায় এটি হিয়ারিং করতে চাইছেন না বা করতে করছেন না, কি যে কোথায় অসুবিধা হচ্ছে তাও সবার সামনে হয়তো পরিষ্কারভাবে তারা বলছে না। দিনের পর দিন শুধু ডেটের পর ডেটই পড়ে যাচ্ছে।
কোন এক অভেদ্য রহস্যের মধ্যে লুকিয়ে আছে তা হয়তো আমাদের জানা নেই। আপনারা যদি কিছু জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। ডিএ কি আমরা সত্যি পাবো, না শুধু কেসই হয়ে যাবে আর কেসের নামে কেসই চলে যাবে আর ডেট পে ডেট, তারিখ পে তারিখ শুধু চলে আসবে? সেই ববি দেওয়ালের যে ডায়লগ আছে সেই ডায়লগটি আমাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে। আমরা কিন্তু বহু বছর অপেক্ষা করে রয়েছি, প্রায় এক থেকে দেড় বছর হয়ে গেল শুধু ডেটই পেয়ে যাচ্ছি। সুপ্রিম কোর্টের মতো একটি সংস্থা যা ভারতবর্ষের সর্বোচ্চ বিচার ব্যবস্থা বলে আমরা জানি, সেখানে যদি এরকম তারিখ পে তারিখ হয়ে থাকে তাহলে সাধারণ যারা ছোট ছোট যেসব কোর্ট আছে, ডিস্ট্রিক্ট কোর্ট থেকে শুরু করে মহকুমা কোর্ট, সেই সব কোর্টের অবস্থা কি হচ্ছে তাহলে আপনারা নিজেরাই বিচার করুন। আমাদের আর এইসব ব্যাপারে বলা ঠিকভাবে বলে মনে করি না। যাই হোক, আমরা কি সত্যি ডিএ পাবো, এটাই আমাদের প্রধান প্রশ্ন। দেখা যাক কবে কি হয়। এখন এই ডেটটি আপনাদের সামনে ঘোষণা করে দিলাম। পরবর্তী ডেট হচ্ছে সাত এক দু হাজার পঁচিশ, অর্থাৎ আমাদের এখন এখন ছ মাস ধৈর্য সহকারে বসে থাকতে হবে। সেই ছ মাস পরে হয়তো আবার একটি তারিখ আসবে, সেই সাত তারিখ। এবার সেই সাত তারিখেও আবার কি ডেটে সেই সিরিয়াল সংখ্যা আবার ষাট হয় কি না, কিন্তু দেখা যাচ্ছে প্রায় বিগত কয়েকটি যে ডেট হয়েছে সেই ডেটে কিন্তু প্রত্যেকটি প্রায় দু তিনটি ক্ষেত্রেই সিরিয়াল সবার শেষে আমাদের থাকছে। কি এক অদ্ভুত রহস্য কে জানে, প্রায় ষাট নম্বরেই কিন্তু থেকে যাচ্ছে কেসটি। আপনারা কি বলেন? আপনাদের সুচিন্তিত মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তবে এটুকু আমি বলবো, যারা এই কেসটি অন্তত সরকারের বিপক্ষে করতে চাইছেন তারা অন্তত সচেতনভাবে কেসটিকে এগিয়ে নিয়ে যান। যে এক বছর দেড় বছর হয়ে গেল একটি কেস শুধু উঠছে আর তারিখ নিয়ে বাড়ি চলে আসছেন, এটি কি সবার ক্ষেত্রে সত্যি ভালো দেখায়? আপনারাই বিচার করুন। আর যারা শ্রোতারা আছেন তারা বলুন যে এই ডেট, এই কেসটির কি কোনো সুরাহা আদৌ হবে, না এইসব তারিখ পেয়ে তারিখই হতে থাকবে আর আমরা শুধু ভাবতেই থাকবো হ্যাঁ আমরা কেস করছি কেস করছি। এর পিছনে কি কোনো রহস্য লুকিয়ে আছে আমাদের জানা নেই। যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।